নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরাও স্বাভাবিক অবস্থায় আছি। তো বাবাও ভালো আছে। আর বিশেষ করে নিপা শ্যামল আসাতে বাবা বেশ আনন্দ ফুর্তিতে আছে কয়দিন। তার শারীরিক কোনো সমস্যা এর মধ্যে আর দেখা দেয় নাই। বেশ মানে খোলামেলা অবস্থায়, মানে বেশ দিল খোলা অবস্থায় আছে আর কি। হাসি খুশির সবসময় গল্প গুজবের মধ্যে দিন কাটে যাচ্ছে। তো আজকে মনে হয় নিপাড়া থাকবে না, নিপাড়া মনে হয় আজকে চলে যাবে। তো থাকার জন্য বলতেছে আর দু একদিন। তো শ্যামল বলতেছে আর থাকা সম্ভব না। দেখি যদি থাকে তো ভালো, তাহলে হয়তো দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাবে আর কি। তো দক্ষিণ পাশের যে জমি আছে সেখানে কুপিয়ে টুপিয়ে ধইরা বোনা হয়েছে। আর উত্তর পাশের জমিটা কাজ একটু বাকি আছে, অল্প কিছু কাজ বাকি আছে। তো ওইটুকু কাজ করা হলে মনে করেন যে আমি ধনে বুনতে পারি। তো ওইখানে যাচ্ছি, দেখি কাজটুকু শেষ করতে পারি নাকি। তাহলে শেষ হলে আগামীকাল আমি ধনিয়া বুনে দিতে পারবো। তারপর তো অন্যান্য কাজ আছেই, স্টেপ বাই স্টেপ একটা একটা করে শেষ দিতে হবে। অনেক আগেই শেষ করা যেত, মাঝখানে তো ওই যে আবার বাড়ির কাজগুলো গেল, আবার অষ্টপ্রহর গেল, নানান ঝামেলায় দেখা গেছে একটু একটু করে কাজ করছে। আবার ওই যে মাচা দিলাম, এটা তো বেশ কিছু সময় গেছে, যার জন্য দেখা গেছে কোনো কাজই কমপ্লিট হয় নাই, সবগুলোই পেন্ডিং। তার মধ্যে একটা কাজ হয়েছে, সেটা হচ্ছে দক্ষিণ পাশের আপনার ধনিয়া বোনা হয়েছে। আর আগামীকালকে দেখি আজকে কাজটা শেষ দিতে পারলে আগামীকালে উত্তর পাশে ধনিয়া লাগিয়ে দেব। এই যে এই জমিটা, এটা তো মাটি কোবানো হয়েছে, মাটি উপরে মাটিটা শুকিয়েও গেছে। এখন ঝুড়ি কূপ দিতেছি। ঝুড়ি কূপ দেওয়ার মধ্যে আপনার তিন ভাগের দুই ভাগ হয়ে গেছে, আর ওই যে মাঝখানে যেটুকু রয়েছে ওইটুকু শেষ দিতে হবে।
আজকে ওয়েদারটা ভালোই আছে। সকালে ঠান্ডা পড়ছিল প্রচুর, এখন ভালো আছে, রোদ উঠছে, হালকা বাতাস আছে। আজকে যেভাবেই হোক এটুকু জায়গা শেষ দেবো। এটুকু শেষ দিলে তো তবে কালকে আগামীকাল ধনিয়া বুনতে পারবো।
হ্যাঁ,
আজকে রান্না বান্না কি ডিম দিয়া না
কাক দেখাই যায় না, এখন কাক দেখাই যায় না,
ডাল? এটা মসুর ডাল,
মুসুর ডাল। হ্যাঁ,
নিয়ে যেত গা, এখন দেখা যায় না।
মসুর ডাল আর হচ্ছে ডিমের তরকারি হবে আজকে।
ঘুঘু ঢাকায় অনেক বিক্রি হয়, অনেক। ঢাকায় ঘুঘু পাখির দাম খুব।
ঘুঘুর মাংস যা।
এই ডিমের তরকারি কি দেওয়া হবে? আলু আর কি বেগুন?
না,
না, আলু শুধু
তাহলে শুধু আলুই? সিম টিম আছে নাকি? না শুধু দেই
হ্যাঁ, সিম আছে তো,
সিম আছে, ফুলকপি আছে। ইচ্ছে করলে ফুলকপি দেওয়া রান্না করা যায়, কিন্তু ফুলকপি দিব না,
ফুলকপি। আমার কাছে খুব ভালো লাগে ফুলকপির উপর কোনো সবজি হয় নাকি?
ভালো লাগে। আমার
আমি খুব খাইতে পারি।
আমার তরকারিতে ভালো লাগে না ফুলকপি।
মিষ্টি মিষ্টি লাগে দেখে আর কি। নাই ফুলকপি,
ফুলকপি হইলে অন্য কোনো সবজি আমার দরকার নাই।
এটা তো ভালোই।
হ্যাঁ, যে পর্যন্ত ফুলকপি আছে পর্যন্ত চলবে।
ইয়ে লিটন দাও জানি কি কইছে দুর্গা পূজার সময়, ইয়ের সময় বড় বড় খালি ফুলকপি কপি। হ্যাঁ, একবার এই যে এরকম মনে করো যে পূজার আগে এস্টিমেট করতে হয় না, তো সবাই কইতেছে যে তাহলে কেমনে কি বাজার সদাই কেমনে কি করা লাগবো। কয় একটা কথাই কই, কয় তাহলে কেন জানি কইছে যে কপি তাহলে কেমনে কি, যদি কপি কিনো তাহলে খালি বড় বড়টা। হ্যাঁ, তারপরে আবার কয় কি, তারপরে এসে কয় আরো কিছু লাগবো, কয় যাই কিনবা খালি বড় বড়টা। হ্যাঁ, মানে হ্যাঁ হইতাছে কথা খালি যাই কিনবা খালি বড় বড়। তো এই নিয়ে কত হাসাহাসি।
মতি মাসা
হ্যাঁ, লিটন দাদু।
হ্যাঁ, খালি বড় বড় তা। আবার জুতা কিনছাল, বুঝছো? জুতা কিনবার গেছে, তে জুতা কিনবার যে তার সাথে দামাদামি করছে এই লিটনের দাদু। কিনলে তাহলে ছোটটা কিনুম কেলিয়ে, জুতা বড়টা কিনুম। হ্যাঁ, তো এইরকম এক পদের মানে সাদা সিধা মানুষ আছিল। তো টাকা দেয় কিনুম, ছোট কিনুম, সব বড় বড়। মানুষ হিসেবে খুব ভালো লোক ছিল।
ইয়ে গো, শক্তি কই?
আসলে সত্যি খাওয়া দাওয়া করছে।
খাওয়া দাওয়া করেছে।
খাওয়া দাওয়া করছে। আজকাল খাওয়া দাওয়া কষ্ট।
আজকে কাকার রাইখে খাইতে বসলাম, কারণ যাইতে হবে দূরের পথ, অনেকক্ষণ অপেক্ষা করা হলো
না, খাবো না আমি। হ্যাঁ,
দূরের পথ
তো।
কাকা তো আবার একবার খাইতে পারে না,
বনে তুমি যাইবা গা মনে করো
না,
কাকারও
বলে আল্লাহ।
ওনাদের জন্য তো আমরা অপেক্ষা করলাম, কিন্তু ওনাকে তো
কাকারও তো খিদে লাগছে।
আস্তে আস্তে দেরি হয়ে গেছে। ওনাদের জন্য তো আমরা অপেক্ষা করলাম যে আসলে একসাথে খাওয়া দাওয়া করা তারপর যাইতাম।
এ কি ওই পাড়া গেছে নাকি শক্তি, না ঘরে?
হুম হুম,
হ, পোলাহানি নগে গেছে।
ও,
আসবো, আবার আসবো।
দাদু কেমন হয়েছে?
দাদু শশা নেয়নি,
না, বাজানো।
খাবার না, আমি আমার একটু কাজ আছে।
কারণ আজকের দিনটাই তো খাইতে পারে না,
দাদু,
হুম।
আজ খুব শাস্তি তুমি।
হ্যাঁ, শ্যামল খুব কষ্ট করলো এসে,
খুবই কষ্ট।
কষ্ট মানে
না দাদু, সত্যি সত্যি কথা, আমার এই দিনে কষ্ট মনে হয় না।
কিন্তু আনন্দ আছে শ্যামল আসলে।
আমার যে হাসি মনে ডাক দিব না দাদু,
এতদিন রইল শুধুমাত্র আপনার জন্য।
ওতে আমি সন্তুষ্ট।
তাই
কিন্তু কোনোদিন যদি মন কষা খুশি আমার এটা ভালো লাগে না। হাসি মনে আমার সব করে দিতে পারবো না।
এই তো কথা ভাই,
আর এই যে এতদিন এই বাড়িতে এতদিন থাকা হলো, বুঝছো,
বাদ দেই ভাই।
হনুমান যেমন করে চাল্লা
এই শুধুমাত্র দাদুর জন্য এতদিন থাকলাম।
যে বুক ছিঁড়ে রাম রূপ দেখেছে, কাজে তোমার তো আমি বুক ছিঁড়ে রূপ দেখাতে পারব না, কত যে ভালো লাগে ছিল আমার।
হুম
আর শক্তি তো স্কুল বন্ধ মনে করো, এই টাইমটার মধ্যে আর কোনো ঝামেলা থাকে না, এই কারণে আরো বেশি দিন থাকা হলো। স্কুল খুললে তো আর আশা করবো না।
স্কুল বন্ধ না
হুম।
হুম।
বাবা গেল জল আছে। স্কুল খোলা।
কতটা দিন রইলাম, 12 তারিখে আইছি, আজকে মানে 24 তারিখ। ওইটা কি বলে
না, আমার খুব সুন্দর।
এইটা তো হইব, ওই যে কাকা আছে না, সমস্যা কি?
আপনার ছেলে কই চলে গেছে?
না, ছেলে ওই বাসায় গেছে, ওই একটু বর্ষার সমান একটা ছেলে আছে, ওর সাথে একটু খেলা করতে গেছে।
ওর সাথে খেলতেছে।
আমাদের তোমার শোনো, তোমার কিন্তু কোনো কান্নাকাটির মানুষ নেই না, তোমরা
তুমিও পারলে দাদু
দাদুর চিন্তা করেন না না।
ইটি করে থাকো, এই এই বুড়া লোকের কাছে
এখন
তোমার নিকে
থাকো,
তো
দোয়া করি তোমরা
ওই তো দোয়া
কাকা
ভালোভাবে যাও।
করো, ঠিক আছে?
যখন আমি যাইছে আর
আঙ্কেল আসি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ, আবার দেখা হবে।
কাকারাই রইলো এখন সবার
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
জন্য।
এটা আমার পছন্দ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসি।
আচ্ছা
হ্যাঁ আঙ্কেল, দুজনে মিলে দিলে থাকেন, আছে না না ভয়ের কিছু নাই, ঠিক
হ্যাঁ,
এই তো গেল হবে যে কাকাও যখন আইলো আমরা তো বিরত আছি।
আছে?
এই যে আমার আছে একশো দিয়ে দিও দুজন আমরা গল্প করি।
চলো।
আপনার ছেলে কই?
ছেলে ওই বাড়িতে আছে, ও আবার যে ওর ওইখানে কিছু বন্ধু আছে, ফ্রেন্ড সার্কেল, ওদের সাথে আর কি।
আচ্ছা, যাবেন আজকে?
এমনি যা যা আছে সব নেওয়া আছে তো?
ওর ছোট ছোট ছেলে টেলে আছে।
ও আজকে যাবে না?
না যাবে,
আচ্ছা,
এই যে
ও তো আমার হ্যাঁ তোমার মোবাইল তো শক্তির কাছে।
আমার মোবাইল, আমার মোবাইল নিচে নেই।
হ্যাঁ নিচে, ও তো মোবাইল নিয়েই গেল।
তোমারটা
শক্তি কো তাও কো আমার
আমারটাই আমার পকেটে।
ওই পারে গেছে।
শক্তি তো ওই বাড়িতে, শক্তি এটা ফোন দিয়া
বস, ওর তো কোনো জামা কাপড় রইল না বল।
এটা ই করো, এটা নাও, এটা সত্যি পারাইবে না।
না থাকলেও সমস্যা নেই। হ্যাঁ কোনটা? না না এটা কাকা, এটা কাকা।
এটা কাকা।
ওটা তো আমার কাছে দিও।
তোমার তোমার
ঠিক আছে না? এটা দিমুনি।
আঙ্কেল আসি, হ্যাঁ দেখো দেখো।
এটা সত্যি নিয়ে থাকবো।
হুম হুম, একেবারে মুরাদপুর কত ভালো হলো, এত সেটা বলতে।
হুম হুম
তাহলে নিপা পৌঁছে রিং দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসি গা, দাদুর মনটা খারাপ হয়ে গেছে গা।
খারাপ তো হবে, কয়দিন তো খারাপই থাকবে, এই কয়দিন তো।
আসি গা।
আচ্ছা, আজকে নিপারা চলে গেল, বাবার মন ভেঙে দিয়ে নিপা শ্যামল। তো এদের কতদিনের আটকে রাখবো, এদের তো কাজ আছে। এখন আমি আর বাবা দুজনে আবার বাড়িতে দুই সদস্য হয়ে গেলাম। আবার সব প্রতিবেশী চলে আসতেছে, চলে আসছে আর কি। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।